হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, ভাই বোন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেখো, বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এই ভিডিওটা শুরু করছি বেলা নয়টা থেকে, কারণ তখন আবদুল্লাহকে নাস্তাটা দিয়েছি, বাসি কাজগুলো অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর মেয়ের নাস্তা প্রতিদিনই তো দেখাই, এই জন্য আজকে আর দেখালাম না। দেখেন আবদুল্লাহ কার্টুন দেখতেছিল, আর ও দেখতেছিল একটা বাজে কার্টুন, যা দেখে ও ওরকম ফাইটিংই করে। ওই জন্য ওকে চুচু টিভির কার্টুনটা দিয়ে দিলাম, কারণ চুচু টিভির কার্টুনটা দিলে হয় কি, ও ওরকম চুচু টিভির কার্টুনগুলোতে না খুব সুন্দর ব্যবহার, স্কুলে যাওয়া, ব্রাশ করা, বন্ধুদের সাথে খেলাধুলা, কীভাবে বাবা মায়ের সাথে ব্যবহার, ওইগুলা শিখে। ও দেখে সেম ওরকমই ব্যবহার করে। আসলে বাচ্চা কাচ্চাদের যেরকম যা শিখাবেন তা ওরা কিন্তু তাই শিখবে। তো দেখেন ওকে আমি নাস্তাটা দিয়ে আমি আমার কাজে চলে গেলাম। এগুলা কি চিনতে পারছেন? এগুলা হলো ছাই। আমি গ্রাম ভোরবেলা ঘুম থেকে উঠে গ্রামের বউ একা হাতে সংসার সামলে ইউটিউবিং করি। আজকের টপিকটা হলো, আমি সব কিছু সামলে ইউটিউবিং করি এই কারণে, কারণ আপনাদের অনেক ভালোবাসা পাওয়ার জন্য আর কিছু মানুষের কথার উত্তর দেওয়ার জন্য। কারণ কিছু মানুষ বলেছে আমাকে আমি নাকি কোনো কিছু করার যোগ্য না। তাই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সারা সংসার সামলে যদি আমি কিছু করতে পারি তাহলে কি আমার যোগ্যতা আছে না নাই? আমি তো মনে করি আমার অনেক যোগ্যতা আছে, সেটা এবার প্রমাণ করার কথা। তো আরেকটা কথা হলো, যেই টপিকে কথা বলবো আজকে সেটা হলো, এই যে যে কাজ করে পুরো সংসার সামলে ভালোবাসার খাতিরে নিজের ঘাম ঝরিয়ে এই সংসারটাকে সুখের শান্তিময় করে তুলি, তারপরে সংসারটা আলাদা রেখে নিজের জন্য ইউটিউবিং করা, নিজের ভালো লাগা ভালোবাসা থেকে ইউটিউবিং করা, টাকা ইনকাম করা সেটা বড় কথা না, কিন্তু মন থেকে যেই কথাগুলো কারো কাছে প্রকাশ করে বলতে না পারি, এই ইউটিউবের মাধ্যমে কিছু কিছু মানুষের কাছে যেন আমার কথাগুলো পৌঁছে যায়, তাদের অপিনিয়ন, কথা ভালো না মন্দ, আমার কাজগুলো ভালো না মন্দ, আমি কি বললাম সেটা ভালো না খারাপ, সেটা জানার খুবই ইচ্ছে আমার। কারণ আমি মনে করি আমার কথাগুলো শুনে তারা যদি আমাকে বলে যে না এই কাজটা ঠিক হয়েছে বা এই কাজটা ভুল, আমি অনেকটা স্বস্তি এবং শান্তি পাই এবং ডিপ্রেশন থেকে দূরে থাকি। যাই হোক, আজকে যেই কথাগুলো আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিদেরকে বলবো সেটা হলো, যারাই আমার ভিডিও দেখেন বা আরও আপুদের ভিডিও দেখেন, আমি অনেক কমেন্ট বক্সে কমেন্ট করতে যেয়ে দেখেছি সবাই একটা কথা বলেন, ভিডিওটা খুব ভালো হয়েছে, ভালো লেগেছে, খুব সুন্দর করেছো। কিন্তু এটা কিন্তু আসলে কমেন্ট করা হয় না, কারণ যারা ভিডিওতে ভয়েস দেয় এই কমেন্টটা ওইখানেই করা যায় যেখানে কিচেনের বা রান্না বান্নার ওইটা বলা যায় যে রেসিপিটা খুব ভালো হয়েছে বা এমনি করেছো অমনি করেছো, খুব সুন্দর হয়েছে, মজার হয়েছে। কিন্তু এই যে যে ব্লগ ভিডিওগুলো আছে এটাতে যদি বলা হয় যে ভিডিওটা সুন্দর হয়েছে, তাতে কিন্তু যে ভিডিওটাতে কষ্ট করে করে তাদের কিন্তু তার কিন্তু একদমই কমেন্টটা গ্রহণযোগ্য হয় না, মন মতো হয় না, মনটা না কীরকম একটা ভেঙে যায়। সেটা কেন বলে দিই আজকে, কারণ এই যে যারা ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করে, এই যে কাজগুলো দেখায়, এই কাজগুলো তো প্রতিদিন সবাই করে প্রতিনিয়ত, কেউ তো হয়তো একটু কম নয়তো কেউ তো একটু বেশি, কিন্তু কাজটা দেখানো কিন্তু মেন কথা না। মেন কথা যারা ভয়েস দেয় তারা কিন্তু অনেক কথা বলে, মন থেকে কিছু কিছু কথা বলে, ভিডিও সংক্রান্ত কথা তো বলেই, কিন্তু তারপরেও মন থেকে কিছু কথা শেয়ার করে। আর সেই কথাগুলো আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা যদি মন দিয়ে না শোনেন তাহলে আপনারা কি করে ওইটার একটা কমেন্ট করবেন বলেন? কারণ ওই কমেন্টটা যদি না করেন তাহলে কিন্তু তার মন থেকে যেই কষ্ট নিয়ে কথাগুলো বলে, যেই ভালোবাসা নিয়ে আবেগ নিয়ে কথাগুলো বলে, সেই সংক্রান্ত একটা কমেন্ট যদি না পায় তাহলে কিন্তু তার আর ভালো লাগে না। মনে হয় সেই বিষণ্ণতা, একাকিত্বতা, এত কষ্টের পরে একটা ভিডিও বানালাম কিন্তু কেউ আমার কথাটাই শুনলো না, ভালো না মন্দ, খারাপ না কি বললাম কিছুই বললো না, ভালো হয়েছে এটা বললেই তো মনে আর ভরে না। ওই জন্য প্রতিদিনই কিন্তু ভিডিওর মাঝে একটা করে প্রশ্ন থাকে, এটা কেমন হয়েছে, ওটা দেখতে কেমন হয়েছে, এটা করলাম ওটা করলাম। ওইখান থেকে একটা কমেন্ট নিয়ে কিছু কিছু বোনেরা আমাকে কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি মনে করি ওরকম প্রত্যেকটা আপুদের ভিডিও বা ভাইয়াদের ভিডিওতে যদি ওরকম কমেন্ট করা হয় তাহলে হয়তো বা সবারই ভালো লাগে। কথাটা ভুল বললাম না সঠিক বললাম অবশ্যই বলবেন। আর আজকে আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হলো অনেকেই আছেন ভিডিওতে ঢুকেই একটা কমেন্ট করে চলে যান। প্লিজ আপনাদের যদি সময় না থাকে কাজের মধ্যে ভিডিওটা না দেখার, তাহলে অন করে সাইডে রেখে দেন না, রেখে দিয়ে আমার কথাগুলো শোনেন, পরে একটা সময় বুঝে কমেন্ট করে দিবেন, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন। কারণ আমার কথাগুলো শুনলে আমি যে কি বললাম, ভালো বললাম না খারাপ বললাম, ওই নিয়ে একটা কমেন্ট আপনি করতে পারবেন। আর যাদের সেটাও শোনার সময় নাই, প্লিজ দয়া করে আমার ভিডিওটা ওপেনই করেন না, কারণ আপনার ওই ভিডিওটা ওপেন করার সাথে সাথে একটা কমেন্ট করে চলে দেওয়ায় চলে যাওয়ায় দেখেন আমার ভিডিওর রিচ একদম কমে যায়, কারণ ইউটিউব মনে করে এই ভিডিওটা দেখার গ্রহণযোগ্য না। তাই বললাম যারা ভালোবেসে দেখবে, শুনবে মন দিয়ে কথাটা, তারাই দেখুক। এতে যদি একজন হয় হাতে গোনা হোক, একদিন না দুদিন, তিন দিন না চার দিন, ওটাতে ইউটিউব ওটা মনে করবে না যে এটা দেখার গ্রহণযোগ্য না, কারণ ওটা কেউ ওপেনই করেনি। আর এই যে ওপেন করে একটা কমেন্ট করে সাথে সাথে বের হয়ে চলে যাওয়াটা ইউটিউব অ্যালগরিদম খুব বাজে একটা ভিউ দিয়ে দেয় ভিডিওতে, ওই জন্য না ভিডিও রিচ বাড়ে না। আমাদের চেয়ে অনেক কম সাবস্ক্রাইবারের ভিডিও আমি দেখেছি, ওই আপুদের ভিডিওর থেকে কিন্তু কম বা খারাপ কোনো কিছু হয় না, ওই আপুরাই বলেছে। কিন্তু ওই আপুদের ভিডিওতে না অনেক ভিউ যায়, কিন্তু আমি দেখেছি তাদের ভিডিওতে কমেন্টগুলো হয়, তারা যত কথা বলে খুব মন দিয়ে সবাই শুনে আর ওরকম সুন্দরভাবে একটা কমেন্ট করে। আমি চাই আমার ভিডিওতে আপনারা মন দিয়ে শুনে একটা কমেন্ট করে যাবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ রিকোয়েস্ট করা ছাড়া তো আর আমার কোনো উপায় নাই। আর যারা একদমই সময় পাইবেন না তারা প্লিজ আমার ভিডিওর ভিতরে ঢুইকেন না, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আমার ক্ষতি করেন না। আমি টাকা ইনকাম করতে আসিনি এটা সত্য, কিন্তু আমি চাই আমার মনের কথাগুলো শুনে আমাকে একটা সান্ত্বনামূলক কমেন্ট করে যাক, আমার ভালো লাগবে, আমার পরিশ্রমটা বৃথা যাবে না। তো এই বলে দেখেন আমি কিছু কাপড় এনেছি, কাপড়গুলো একটু দেখিয়ে দিই। হয়েছে কি, এই যে যে কথাগুলো বললাম আপনারা তো কিন্তু কেউ কষ্ট নেবেন না মনে, প্লিজ। কষ্ট নিলে আমিও খুব কষ্ট পাবো, ছোট বোন মনে করে মাফ করে দিবেন সবাই, প্লিজ প্লিজ প্লিজ। কারণ কি বলতে কি বলেছি বুঝতে পারছি না, কারণ এত কষ্ট করে ভিডিও তৈরি করি, সবাই বলে কি না ভালো হয়েছে, চলে যায়। কি করে বুঝবো যে আপনারা আমার ভিডিওটা দেখেছেন? ওই জন্য বললাম কষ্ট থেকে, কিন্তু আপনারা কিন্তু কষ্ট নেবেন না, কারণ আপনারা কষ্ট নিলে আমি কাদের কাছে কষ্টের কথা বলবো। যাই হোক, এই বলে দেখেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ কোন ড্রেসটা কোন জায়গা থেকে দিয়েছে সেটা কিন্তু সামনের ভিডিওতে বলবো না, না এখনই বলে দিই। যে কালো ড্রেসটা দেখলেন ওটা আমার বাবা দিয়েছিল ঈদের সময়, দেখছেন বিয়ের আঠারো বছর, এখনও কিন্তু বাবার কাছে ছোটই আছি, বাবা দিয়েছে। সাদা ড্রেসটা আমার মেয়েকে দিয়েছে, এটা আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।